আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে DXN MARKETING PLAN সম্পর্কে আপনাদেরকে আলোচনা করব। DXN এর মূলত কাজ হচ্ছে তিনটা: প্রোডাক্ট ইউজ করা, প্রোডাক্ট সেল করা এবং টিম গঠন করা। এই তিনটা কাজ যদি আপনারা প্রপারলি করতে পারেন, ইনশাল্লাহ এখান থেকে আপনারা আনলিমিটেড ইনকাম করতে পারবেন। এবং আমি সবসময় একটা কথা বলে থাকি, আপনারা জাস্ট এক বছর যদি আমার কথা মতো কাজ করতে পারেন, তাহলে এক বছরের মধ্যে আপনারা এখান থেকে এক লক্ষ টাকা ইনকামের একটা সোর্স তৈরি করতে পারবেন। সুতরাং আপনি যদি মাসে এক লক্ষ টাকা ইনকাম করতে চান, তাহলে সাথে খাতা কলম নিয়ে বসেন এবং পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। DXN বিজনেসটা আপনারা কিভাবে করবেন? আমরা বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট আমাদের প্রতিদিনের প্রয়োজনে ব্যবহার করতেছি, যেমন সাবান ব্যবহার করতেছি, toothpaste, coffee, body lotion, body cream, all kinds of product যেগুলো আমরা অ্যানাদার কোম্পানি থেকে ব্যবহার করতেছি। তো ওই যে আদার্স কোম্পানি থেকে প্রোডাক্টগুলো ব্যবহার করতেছি, ওই প্রোডাক্টগুলোতে ব্যবহার না করে আমরা DXN থেকে ওই প্রোডাক্টগুলো ব্যবহার করব। ডিএক্সএনে আছে সমস্ত প্রকার প্রোডাক্ট যেগুলো আমাদের প্রতিদিনের প্রয়োজনে ব্যবহার হয়। তো এই প্রোডাক্টগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে কি হবে, আপনার প্রতিদিনের প্রয়োজন তো পূরণ হচ্ছে, পাশাপাশি ওই প্রোডাক্ট থেকে পাবেন পিভি, আর ওই পিভির মাধ্যমে আপনার পজিশন ইনক্রিজ হবে, আর ওই পিভির মাধ্যমে আপনি ইনকাম পাবেন। তো DXN এর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে পয়েন্ট আছে বা পিভি আছে। যখন আপনি পয়েন্ট মানে প্রোডাক্টগুলো পারচেস করবেন, তখন ওই পয়েন্টগুলো আপনার অ্যাকাউন্টে অ্যাড হবে। এইরকমভাবে আপনি যদি তেরোশো পয়েন্ট করতে পারেন, অর্থাৎ বিভিন্ন প্রোডাক্ট আপনি ব্যবহার করে কিংবা পারচেস করে যদি তেরোশো পয়েন্ট করতে পারেন, তাহলে আপনি কোম্পানি থেকে সিক্স পার্সেন্ট হারে ইনকাম পাবেন। উনচল্লিশশো পয়েন্ট করতে পারলে নাইন পার্সেন্ট হারে ইনকাম পাবেন। তেরো হাজার পয়েন্ট করতে পারলে বারো পার্সেন্ট হারে ইনকাম পাবেন। ছাব্বিশ হাজার পয়েন্ট করতে পারলে পনেরো পার্সেন্ট হারে ইনকাম পাবেন। বিয়াল্লিশ হাজার দুইশো পঞ্চাশ পয়েন্ট করতে পারলে আঠারো পার্সেন্ট হারে ইনকাম পাবেন এবং আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট যদি আপনি করতে পারেন তাহলে DXN থেকে একুশ থেকে পঁচিশ পার্সেন্ট হারে আপনারা ইনকাম পাবেন। এখন আপনারা আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট আপনি কিভাবে করবেন সেই বিষয়টা আমি আপনাকে প্রপারলি জানাচ্ছি। এবং যখন আপনি DXN বিজনেসটা স্টার্ট করবেন তখন আপনি ছয়টা লাইন নিয়ে কাজ করবেন। তো ছয়টা লাইনের ছয়টা লাইন থেকে যখন ছয়জন ব্যক্তি আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট করে করবে, তখন আপনি এক্স্যাক্টলি DXN থেকে স্টার ডায়মন্ড হবেন। আর DXN এর একজন স্টার ডায়মন্ড প্রতি মাসে এক থেকে দুই লক্ষ টাকারও অধিক ইনকাম করতেছে। এখন আপনি কিভাবে ইজিলি স্টার ডায়মন্ড হবেন এই বিষয়টা আমি আপনাদেরকে জানাচ্ছি।
আপনারা সর্বপ্রথম চেষ্টা করবেন যেই মাসে আপনি DXN বিজনেসটা স্টার্ট করেছেন এই মাসের মধ্যেই তেরোশো পিভি কমপ্লিট করার জন্য। তো আপনি যদি তেরোশো পিভি ওই মাসে কমপ্লিট করতে পারেন তাহলে এর পরবর্তী মাসে আপনি সিক্স পার্সেন্ট হারে ইনকাম পেয়ে যাবেন এবং আপনার ইনকামটা স্টার্ট হয়ে যাবে। দেন আমরা কি করব, DXN এ টিম নিয়ে কাজ করব। টিম নিয়ে কাজ করলে কিন্তু আপনি ইজিলি আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট করতে পারবেন এবং এখান থেকে আপনার যে স্বপ্নের ইনকাম মাসে এক থেকে দুই লক্ষ টাকা সেটা আপনি করতে পারবেন। সেটা আপনি কিভাবে করবেন এটা আমি আপনাকে দেখাচ্ছি। এই যে ধরেন এই এ অথবা ইউ, এটা হচ্ছে আপনি আপনি DXN এ জয়েন করেছেন এবং আপনি কি করেছেন, তেরো হাজার তেরোশো পিবি করেছেন, ঠিক আছে। দেন আপনি কি করলেন, একজন ব্যক্তিকে জয়েন করালেন, মানে আপনার ডিরেক্ট যে একটা ডিস্ট্রিবিউটর কোড আছে নাইন ডিজিটের, এই কোডের মাধ্যমে যদি আপনি একজন ব্যক্তিকে স্পন্সর করেন, জয়েন করান, তাহলে সে হবে আপনার একটা লাইন। ওই একজন ব্যক্তি ধরেন আরও দশজন ব্যক্তিকে জয়েন করেছে, দশজন ব্যক্তি সবাই একশো জনকে জয়েন করেছে। তো এই যে আপনার একশো তেরো জন ব্যক্তি সবাই আপনার একটা লাইনের অন্তর্ভুক্ত। তো এই একশো তেরো জন ব্যক্তি যত পয়েন্ট করবে তত পয়েন্ট আপনি পাবেন। দেখেন সিস্টেমটা কতটা চমৎকার। আপনার এই যে ধরেন একশো নাম্বার ব্যক্তিটাও যদি মনে করেন যে এক হাজার পয়েন্ট করে, তাহলে এই এক হাজার পয়েন্ট এও পাবে, এও পাবে, এও পাবে, এও পাবে, এও পাবে, অর্থাৎ আপনিও পাবেন। তো এখন এই একশো জন ব্যক্তি যদি সবাই এক হাজার পয়েন্ট করে করে তাহলে এক লক্ষ পয়েন্ট হচ্ছে। এই এক লক্ষ পয়েন্ট সব মানে ইন টোটালি আপনি পেয়ে যাবেন। তাহলে আপনি একটা লাইনের মাধ্যমে চাইলে স্টার এজেন্ট কমপ্লিট করতে পারছেন। ওকে, তো দেখেন যদি আপনারা টিম নিয়ে কাজ করেন ইজিলি আপনারা আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট কমপ্লিট করতে পারবেন এবং এখান থেকে আপনারা প্রতি মাসে ভালো একটা ইনকাম নিতে পারবেন। এখন ধরেন আমরা কিভাবে কাজ করব। আপনি ধরেন ডিরেক্ট স্পন্সরে একজন ব্যক্তি জয়েন করেছেন, সেই ব্যক্তি কাজ করতেছে, তাহলে এই একটা লাইন চালু হয়ে গেল, সে তার মতো করে টিপ তৈরি করবে, সে তার মতো করে পয়েন্ট করবে। সে ধরেন দশজন ব্যক্তিকে জয়েন করিয়েছে, তাহলে কতজন হয়েছে? সে ধরেন এক হাজার পিবি করছে, এই দশজন ব্যক্তি দশ হাজার পিবি কমপ্লিট করেছে, তাহলে কত হয়েছে? এগারো হাজার পিবি। তো এই এগারো হাজার পিবি ইন টোটালি আপনি পাবেন। এখন ধরেন আপনি আরেকটা লাইন চালু করছেন, সেও ব্যক্তি এক হাজার পিবি করছে, সেও আরও দশজনকে জয়েন করেছে সাপোজ, তাহলে আপনার দুইটা লাইন চালু হয়ে গেছে। তো দুইটা লাইন থেকে এই লাইন থেকেও আপনার এগারো হাজার পিবি আসলো। এরকমভাবে আরেকটা লাইন চালু করছেন, সে ব্যক্তিও দশ হাজার মানে একজনকে সেও ব্যক্তিও এক হাজার পিবি করছে এবং দশজন ব্যক্তিকে জয়েন করেছে, তাহলে টোটাল কত হয়েছে? এগারো হাজার পিবি। তো এই এগারো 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 তিন এগারো তেত্রিশ হাজার পিবি কিন্তু আপনার অ্যাকাউন্টে জমা হয়েছে।
এইরকমভাবে চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার লাইন, অর্থাৎ আপনি টোটাল কত ছয়টা লাইন চাল তৈরি করছেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ঠিক আছে। এই ছয় লাইন থেকে প্রত্যেকেই যদি মনে করেন যে আপনার এগারো হাজার পিবি করে করে, তাহলে ছয় এগারো ছেষট্টি হাজার পিবি। যখন আপনার অ্যাকাউন্টে ছেষট্টি হাজার পিবি হয়ে যাবে তখন আপনি স্টার এজেন্ট এবভ, মানে স্টার এজেন্টের উপরে চলে যাবেন। বুঝতে পারছেন আশা করি। তো যখন আপনি স্টার এজেন্ট হবেন তখন ইউ এস এ আপনি কি হবেন? স্টার এজেন্ট হবেন। আর যখন আপনি স্টার এজেন্ট হবেন তখন আপনি প্রত্যেক মাসে বারো থেকে পনেরো হাজার টাকা অথবা তারও অধিক ইনকাম নিতে পারবেন, যদি আপনার টিম অ্যাক্টিভ থাকে এবং আপনার টিমে সেল ভালো হয়। আপনার ইনকামটা আসবে সেলের উপর ভিত্তি করে। একজন স্টার এজেন্ট মাসে পঞ্চাশ হাজারের টাকা পঞ্চাশ হাজার টাকারও অধিক ইনকাম করে যদি তার সেল ভালো হয়। সুতরাং যদি আপনার সেল ভালো হয় আপনারও ইনকাম আসবে অধিক পরিমাণ। ওকে, এখন আপনি স্টার এজেন্ট কত দিনের মধ্যে হতে পারবেন? চাইলে আপনি তিন মাসের মধ্যে হতে পারেন, পাঁচ মাসের মধ্যে হতে পারেন, ছয় মাসের মধ্যে হতে পারেন, ডাজন্ট ম্যাটার। তো যখন আপনি স্টার এজেন্ট হবেন তখন এই ব্যক্তিগুলো চেষ্টা করবে কি স্টার এজেন্ট হওয়ার জন্য। যখন একটা লাইন থেকে একজন ব্যক্তি স্টার এজেন্ট কমপ্লিট করবে তখন আপনার ইনকাম টু পার্সেন্ট বেড়ে যাবে, আপনার ইনকাম টু পার্সেন্ট বেড়ে যাবে। দুইটা লাইন থেকে আর আপনার দেখা দেখি সে যদি স্টার এজেন্ট কমপ্লিট করে তাহলে আপনার ইনকাম আরও টু পার্সেন্ট বাড়বে। তিনটা লাইন থেকে যদি তিনজন ব্যক্তি স্টার এজেন্ট কমপ্লিট করে তাহলে আপনার ইনকাম আরও টু পার্সেন্ট বেড়ে যাবে। তখন আপনি হবেন DXN সিস্টেমে সেকেন্ড পজিশন। সেকেন্ড পজিশন হচ্ছে এস আর, স্টার রুবি। তখন আপনি হবেন কি স্টার রুবি। আর যখন আপনি স্টার রুবি হবেন তখন আপনি প্রতি মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন এবং DXN থেকে আপনি একটা ফোন গিফট পাবেন যেটার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা। এবং আমি বর্তমানে DXN সিস্টেমের সেকেন্ড পজিশনে আছি, সেটা হচ্ছে স্টার রুবি। আর যখন আপনি স্টার রুবি হবেন তখন আপনি একত্রিশ পার্সেন্ট হার ইনকাম পাবেন। আর এইটার দেখে দেখি এই যে তিনজন ব্যক্তি আছে তারাও স্টার এজেন্ট কমপ্লিট করবে। তো ফাইনালি যখন ছয়জন ব্যক্তি সবাই স্টার এজেন্ট কমপ্লিট করবে তখন আপনি DXN সিস্টেমে হবেন স্টার ডায়মন্ড, ইউএসডি। যখন আপনি স্টার ডায়মন্ড হবেন তখন আপনি তো শুরু করেছেন সিক্স পার্সেন্ট থেকে। আর যখন আপনি স্টার ডায়মন্ড হবেন তখন আপনি টিম থেকে ইনকাম পাবেন টোয়েন্টি থার্টি সেভেন পার্সেন্ট, অর্থাৎ সাঁইত্রিশ পার্সেন্ট হারে। এবং তখন আপনি আরও কিছু ফ্যাসিলিটি পাবেন, সেটা হচ্ছে ডেভেলপমেন্ট বোনাস পাবেন পনেরো পার্সেন্ট, লিডারশিপ বোনাস পাবেন পনেরো পার্সেন্ট। এগুলো আপনার টিম থেকে প্রতি মাসে আপনি পাবেন, এক মাস পাবেন এইরকম না, প্রতি মাসে মানে সারা জীবন পাবেন। আর ইন্টারন্যাশনাল প্রফিট শেয়ারিং পাবেন টু পার্সেন্ট। এখন ইন্টারন্যাশনাল প্রফিট শেয়ারিংটা কি আপনারা বুঝতে পারেননি, সেটা আমি আপনাদেরকে বলছি। ধরেন আপনি DXN বিজনেস করছেন এক জায়গা থেকে, বাংলাদেশ থেকে, কিন্তু DXN তো বাংলাদেশে চলছে না, DXN চলতেছে একশো নব্বইটা কান্ট্রিতে। একশো নব্বইটা কান্ট্রি থেকে DXN বিজনেস করতেছে একুশ মিলিয়ন মানুষ, প্রায় দুই কোটি দশ লাখ মানুষ কি করতেছে, DXN বিজনেস করতেছে। তো এই দুই কোটি দশ লাখের মাধ্যমে যত টাকার সেল হচ্ছে, ওই টাকা থেকে কোম্পানির যে প্রফিট হচ্ছে সেই প্রফিটের টু পার্সেন্ট কোম্পানি আপনার অ্যাকাউন্টে ডিস্ট্রিবিউট করবে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্রফিট শেয়ারিং। এই জন্য ডিএক্সএনকে বলা হয় ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট, অর্থাৎ আপনি এক জায়গায় বসে সারা পৃথিবী থেকে ইনকাম নিতে পারবেন। এরপর আপনি পাবেন ট্রাভেল সেমিনার ইনসেন্টিভ যাবৎ প্রতি মাসে টু পার্সেন্ট, অর্থাৎ প্রতি মাসে আপনি ভ্রমণ করার জন্য কোম্পানি থেকে টু পার্সেন্ট ইনকাম পাবেন। ইন টোটালি আপনি DXN থেকে সেভেন্টি ওয়ান পার্সেন্ট হারে ইনকাম নিতে পারবেন যদি আপনি DXN থেকে স্টার ডায়মন্ড পজিশন অ্যাচিভমেন্ট করেন। ওকে, আর যখন আপনি DXN সিস্টেম থেকে স্টার ডায়মন্ড পজিশন অ্যাচিভমেন্ট করবেন তখন আপনি প্রতি মাসে এই ইনকামটা পাবেন। এই যে দেখেন, একজন ব্যক্তি বিরাশি হাজার টাকা ইনকাম পেয়েছে, ওনার পজিশন হচ্ছে স্টার ডায়মন্ড। এই যে দেখেন ইমরান এসডি, উনি দেখেন এক লাখ আট হাজার টাকা পেয়েছে, উনি হচ্ছে DXN সিস্টেমে স্টার ডায়মন্ড। ওকে, এই যে দেখেন উনি একজন হাউসওয়াইফ, উনি এক লাখ দুই হাজার টাকা ইনকাম পেয়েছে, ওনার পজিশন DXN সিস্টেমে স্টার ডায়মন্ড। উনি দেখেন এক লাখ ছেষট্টি হাজার টাকা ইনকাম পেয়েছে, ওনার পজিশন হচ্ছে DXN সিস্টেমে স্টার ডায়মন্ড। ওকে, এরকম অসংখ্য ব্যক্তি আছে যারা DXN থেকে প্রচুর পরিমাণ ইনকাম নিতেছে স্টার ডায়মন্ড হলে। That's mean তারা সবাই কি স্টার ডায়মন্ড। ওকে, তাহলে আমাদের প্রত্যেকটা ব্যক্তিকে স্টার ডায়মন্ড হতে হবে। আর যখন আপনি DXN সিস্টেমে স্টার ডায়মন্ড হবেন তখন আপনার দেখা দেখি এই ব্যক্তিগুলো এসডি হওয়ার চিন্তা ভাবনা করবে, এই ব্যক্তিগুলো এসডি হওয়ার চিন্তা ভাবনা করবে। যখন আপনি স্টার ডায়মন্ড হবেন তখন আপনার দেখা দেখি যদি একজন ব্যক্তি এসডি হয় তখন আপনার পজিশন হবে ইএসডি, দুইজন ব্যক্তি এসডি হলে এসএসডি, তিনজন ব্যক্তি এসডি হলে ইএসএসডি, আর চারজন ব্যক্তি যদি এসডি হয় তাহলে আপনার পজিশন হবে ডিডি, ডাবল ডায়মন্ড। আর যখন পাঁচজন ব্যক্তি DXN সিস্টেম থেকে আপনার টিম থেকে স্টার ডায়মন্ড হবে তখন আপনার পজিশন হবে ইডিডি, এক্সিকিউটিভ ডাবল ডায়মন্ড। এবং ছয়জন ব্যক্তি যখন স্টার ডায়মন্ড হবে তখন আপনার পজিশন হবে টিডি, অর্থাৎ ট্রিপল ডায়মন্ড। আর যখন আপনি DXN সিস্টেম থেকে ট্রিপল ডায়মন্ড পজিশন পাবেন, প্রত্যেকটা স্টার ডায়মন্ডের মাধ্যমে আপনার ইনকাম বাড়তে থাকবে, ঠিক আছে? তখন আপনার প্রত্যেক মাসে ইনকাম থাকবে মিনিমাম তিন লাখ টাকা, ঠিক আছে? মিনিমাম তিন লক্ষ টাকা আপনি ইনকাম নিতে পারবেন যদি আপনি DXN সিস্টেমে স্টার ডায়মন্ড পজিশনটা অ্যাচিভমেন্ট করেন, মানে আপনার টিম থেকে ছয়জন ব্যক্তি স্টার ডায়মন্ড পজিশন অ্যাচিভমেন্ট করে, ঠিক আছে? তাহলে দেখেন আপনি ছয়জন ব্যক্তির মাধ্যমে আপনার কেরিয়ারটাকে সেট আপ করতে পারছেন। অর্থাৎ আপনি প্রথমত স্টার এজেন্ট হয়েছেন, এরপরে স্টার এই ব্যক্তিগুলো ছয়জন ব্যক্তি স্টার এজেন্ট হচ্ছে, আপনি হচ্ছেন স্টার ডায়মন্ড। আর যখন এই ছয়জন ব্যক্তি স্টার ডায়মন্ড হবে তখন আপনার ইনকাম থাকবে মিনিমাম তিন লক্ষ টাকারও অধিক। এই যে দেখেন, আমি আপনাদেরকে একটা প্রমাণ দেখাচ্ছি। উনি হচ্ছে DXN সিস্টেমে বিজনেস করতেছে মালয়েশিয়া থেকে এবং ওনার ছয়টা লাইন থেকে ছয়জন ব্যক্তি স্টার ডায়মন্ড আছে। তো ওনার এক মাসের ইনকাম কত? ত্রিশ হাজার রিঙ্গিত মালয়েশিয়ান টাকায়। তো এটা বাংলাদেশি টাকায় যদি আপনারা হিসাব করেন পাবেন সাত লাখ একচল্লিশ হাজার টাকা বাংলাদেশি টাকায়। তাহলে দেখেন কি পরিমাণ ইনকাম একজন ব্যক্তি স্টার ডায়মন্ড হওয়ার পর নিচ্ছে, মানে একজন ব্যক্তি ছয়টা লাইন থেকে স্টার ডায়মন্ড হওয়ার পর নিচ্ছে। সুতরাং আপনি যদি পাঁচ বছরেরও প্ল্যানিং নেন যে আমি পাঁচ বছর DXN করব, পাঁচ বছর পর যদি আপনার ছয়টা লাইন থেকে ছয়জন ব্যক্তি স্টার ডায়মন্ড হয় তখন আপনার প্রত্যেক মাসে ইনকাম থাকবে তিন থেকে চার লক্ষ টাকা অথবা তারও অধিক। তাহলে আপনাদের প্রত্যেকটা ব্যক্তির কি স্টার ডায়মন্ড হওয়ার স্বপ্ন আছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি এই ভিডিও থেকে আপনারা কোনো কিছু বুঝতে না পারেন অথবা কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বুঝিয়ে দিব, ঠিক আছে? আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটাও আমাকে করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং কোন টপিকের উপর আপনাদের ভিডিও লাগবে সেটাও আমাকে জানাবেন, আমি আপনাদেরকে ওই টপিকের উপর ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, DXN সাথেই থাকুন, বিজনেসটা মনোযোগ সহকারে করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।